আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখেন সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও তো ক্যামেরাতে বৃষ্টির ফোঁটাগুলো এত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আবহাওয়া দেখে কিন্তু আপনারা অনেকেই বুঝে ফেলছেন। আর বৃষ্টি প্রায় আমাদের এলাকায় না, সব এলাকাতেই হয়েছে। তো সবাই তো জানেনই যে কারেন্ট টারেন্ট ছিল না, কি একটা বাহুদ্দার মতন অবস্থা, একদম মানে কি বলবো, ভাবতেই পাইনি যে কারেন্ট চলে যেয়ে থাকবে। তো এরকম বৃষ্টির দিনে মানুষের একটু নরম করে খিচুড়ি খাইতে ভালো লাগে, কিন্তু সকালবেলা উঠেই দেখি আমার নানি দিছে ভাত তুইলা। তো এই জন্য আমি নানির সাথে একটু পকর পকর করলাম যে তুমি কেন ভাত তুলে দিছো, তোমার বয়স হয়ে গেছে তবুও তুমি পারো না। হ্যাঁ এইটা বললাম। তখন নানি যখন আমাকে বললো তো নে তুই রান্না করে খা, তখন আমি বললাম যে না থাক, তোমার এই করলা তরকারিই ভালো। দেখছেন মানে যখন আমাকে বলে তখন আমি নিজে বলি যে না, যা রান্না করছে তাই, নিজে তো করবো না, তাই যা রান্না করছে তাই তো খেতে হবে নাকি, এইটাই নিয়ম আসলে। নিজে না রান্না না করা যে কি একটা কষ্টের বিষয়। রান্না হয়ে গেছে না রান্না হয়েছে জানি না, যা হয়েছে হোক গা। তো এখানে আবার শুয়ে পড়লাম, কারণ বৃষ্টির জন্য এত কাদো, এত প্যাক পরিমাণে, মানে কি অবস্থা, স্কুলেও যাবো না, প্রাইভেটেও যাবো না, খালি আমি কেন, আমার তো মনে হয় যে কেউ যায় নাই। তো পরের দিন খবর নিয়ে দেখি আসলেই কেউ যায় নাই। তো ভালো হয়েছে, আমি একটু শুয়ে থেকে একটু ঘুম পাড়ি। তো ঘুম থেকে ওঠার পরে যে দেখেন আম পেয়ে গেলাম, যে আম পড়তে পড়তে পুরো গাছ একবারে খালি হয়ে গেছে, লাউড়া হয়ে গেছে গাছ একদম। তো আমি দুইটা আম নিয়ে নিলাম, দুইটা আমি পাকা খুবই, মানে আমি কি বলবো, এই গাছের আম হচ্ছে কাঁচা থাকতে খুবই চুক্কা থাকে অ্যান্ড পাকলে খুবই মিষ্টি, এই জন্যই বেশি ভালো লাগে মিষ্টি আম। তো আমি দেখেন আমগুলো ভালোভাবে দেখাই নিলাম অ্যান্ড এই যে বডির কাছে গেলাম, বডি দিয়ে আমটা আমি কেটে ফেললাম। অ্যান্ড আম কাটার পরে এই যে দেখেন আমি সেই মজা করে খাইতেছি। আমার নানি বলতেছে আমার থুয়ে খাতো, আমি বলতেছি তোমার থুয়ে কেটে খাইতেছে, হ্যাঁ তোমার তো লয়াই খাইতেছি, না হয় তোমার একটু দিচ্ছি না। তো যাই হোক আমি কিন্তু এটা বলিনি, আমি কিন্তু আমার নানিরে দিছি, কারণ 10টা না 5টা নয়, আমার একটাই নানি, তারে না দিলে কি হবে বলেন। নানি আছে বেঁচে আছে, মরে গেলে পরে আবার এই কষ্টে আমি মানে কি বলবো, এই শখ আমি কাটাইতে পারবো না যে নানিরে দেই নাই, নানিরে দেই নাই। তো আমি দুইটা আমি একদম সুন্দর করে খেয়ে ফেললাম, বুঝছেন। খাওয়ার কাজটা আমি খুব ভালো করেই করতে পারি, আর কোনো কাজ পারি বা না পারি এই কাজটা খুব ভালোই পারি। এই কাজটা না পারলে তো হবেই না, যদি বেঁচেই না থাকি তাহলে অন্য কাজ কীভাবে করবো বলেন। তো খেয়ে খেয়ে আমি খালি বাড়িতে শুয়ে বসে খেয়ে খেয়ে মোটা হচ্ছি, ধোমরা হইতেছি, এছাড়া আর কোনো কিছু হচ্ছে না। মানে কি কইমু, শুয়ে খাই বসে খাই। তো খাওয়ার শেষে দেখেন আমি হচ্ছে আমার ঠোঁটটায় যে এরকম ঘষাঘষি কেন করছিলাম বলেন তো, কারণ এর আগের ভিডিওতে কিন্তু দেখছেন যে আমি একটা ঠোঁটের উপর রং দিয়ে একটা জিনিসে প্রিন্ট করছিলাম, তো এই জন্যই আমি মানে ঠোঁটটা ইয়ে মুছতেছি। তো আপনারা ওই ভিডিওটা দেখে নিন যে আমি কি প্রিন্ট করেছি। তো আমি বসে বসে মুড়ি খাচ্ছিলাম, চলে যাওয়াতে বাসায় এখন তেমন কোনো কিছুই খাওয়ার নাই, এই জন্য বসে বসে মুড়ি খাচ্ছিলাম, কারণ মুড়ি খেলে কমতে পারে ভুঁড়ি, কারণ আমার ভুঁড়ি যাচ্ছে বেড়ে বাসায় খেয়ে খেয়ে।
মা।
তো দেখেন বের হয়ে পড়লাম বাহিরে, যে একটু বাইরে থেকে ঘুরে আসি, বাইরের ওয়েদারটা দেখে আসি। তো ওয়েদারটা আর কি দেখবো বলেন, এত পরিমাণে বাতাস মনে হইতেছে আমার উড়াই নিয়ে যাইবো এইরকম অবস্থা। আসলে উড়াই নিয়ে যাইতেছে, কারণ আমি অর্ধেক উড়ে যাওয়ার মতন হয়েছিলাম। আমি যে এত ধামড়া একটা মোড়া বেরিয়ে তারপরেও যে আমার উড়াই নিয়ে যাইতেছে, এইটাই অনেক কিছু। তো এই যে দেখেন ওদেরকেও উড়াই নিয়ে যাইতেছে, ও আবার দাঁড়ায় আছে আমের আসে জাম পড়বে, আর আমি বের হয়েছি যে আমার খালাতো বোন আসবে ফকির নিয়ে, ওরে নিয়ে আমি আবার বাসায় চলে যাব।
বাইরে আসাও ভালো লাগতেছে, যদিও এখন বৃষ্টিটা কমে গেছে, বলতে গেলে বৃষ্টি নাই, কিছু ফোঁটা পড়তেছে। আর এত পরিমাণে বাতাস, দেখেন ওয়েদারটা দেখেন এত সুন্দর, মানে কি করবো এখন শুধু শুয়ে থাকা আর হচ্ছে ঝাল জাতীয় গরম জাতীয় কোনো কিছু খাওয়া। তো আমি কোনোটাই করতে পারতেছি না, তাই আমি ঘুরতেছি। আর ঘোরা শেষে তো আমাকে উড়াই নিয়ে যাবে এরকম অবস্থা। তো এই যে দেখেন আমার ফকিনি খালাতো বোন চলে আসলো, তো ওরে আমি ভিডিওতে ইয়ে করলাম, আমি বললাম যে কি ভাই তুই তো উইরা যাসনি? পরে ও কয় যে না একটুর জন্য বাইসে গেছি, উইরা যাই নাই। ও বলে আমার চুলের অবস্থা তুই মানুষের দেখাস না, মানুষের দেখাইলে ভয় পাইবো। আসলেই ভয় পাইবো, ওরে যদি রাতে কেউ দেখে ইয়ার তাহলে সত্যি ভয় পাবো। তো ও একটা আম আনছিল, এটা ও একটু খাইলো, এখন আমি একটু খাইতেছি। এর ভিতর আমার খালাতো ভাই বলতেছে আমারে দে আমারে দে, তো আমি আবার ওরে একটু দিলাম, দিয়ে আমি আবার বলতেছি তুই আমারে দে, আমি নিব, নিয়ে একটু খাইতে লেগে দেখি যে মিষ্টি হলে কী হবে, সে আস। ও আবার পরে আবার চাইতেছে, মানে এত শশা হয়েছে, আমিও কিন্তু কম শশা না, আমিও চাইতেছিলাম। তো যাই হোক, এই যে দেখেন ফকিনি আপনাদের কাছ থেকে ভিক্ষা চাইতেছে, তো আপনারা সবাই ওর একটু ভিক্ষা টিক্ষা দিয়েন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।